আছেন সবাই? আশা করি ভালো আছেন। মোটামুটি সবখানে বৃষ্টি হচ্ছে। দেখেন, আজকে সোমবার ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র পরীক্ষায় আসা কন্টেন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে বলে রাখি, আমাদের ব্যাংক রিটেনের ফোকাস রাইটিংয়ের উপর একটা ব্যাচ চলমান আছে, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। এটা মূলত হচ্ছে অফিসার জেনারেল, আপনার অফিসার জেনারেল, আপনার হচ্ছেন তারপরে সিনিয়র অফিসার মোস্টলি, এরপর অফিসার জেনারেল এবং ক্যাশের জন্য কাজে আসবে, বা আদার যে পরীক্ষাগুলোতে আপনার ফোকাস আসে সেখানে কাজে আসবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের ফর্টি সেভেন bcs এর জন্য একটা কম্বাইন্ড ব্যাচ চালু হচ্ছে চারটা বিষয়ের, বাংলাদেশ, ইন্টারন্যাশনাল, ইথিক্স এবং জিওগ্রাফি, মোট চারটা সাবজেক্টের সত্তর নাম্বার কভার করবে। ডেসক্রিপশন ডিটেলস পেয়ে যাবেন। দেখেন, তিন জেলা সীমান্ত দিয়ে একশো বাহাত্তর জনকে ঠেলে পাঠালো বিএসএফ। এখন পর্যন্ত গত তিন সপ্তাহে চার ছয়শো পঁয়তাল্লিশ জনকে পুশ ইন করেছে। দেখেন, ডলারের বাজারে স্বস্তি, রিজার্ভ স্থিতিশীল। চব্বিশ পঁচিশ ছাব্বিশ বাজার শেষ মার্চ শেষে চলতি হিসেবে ঘাটতি কমে হচ্ছে ছেষট্টি কোটি ডলার নেমেছে। গত বছর একই সময় ছিল হচ্ছে আপনার চারশো উনচল্লিশ কোটি টাকা কোটি ডলারের ঘাটতি। আর রিজার্ভ মোটামুটি পঁচিশ বিলিয়নের মতো আছে। দ্বিতীয় পেজে আমরা দেখি যে এনবিআরটা নিয়ে আসলে একটা ডিসিশন নেওয়া উচিত, কারণ এখন যেটা হচ্ছে আপনার এনবিআর হচ্ছে পুরো সচিবালয় বিক্ষোভ, তারপর অচল হচ্ছে এনবিআর, সাথে করে হচ্ছে সরকারি চাকরির বিধান যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেটাও হচ্ছে অনেক বেশি একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু হয়ে গেছে। মূলত এখানে যেটা করা ট্রাই করা হচ্ছে যাতে করে এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টকে আপনার সাপোর্ট করে হচ্ছে সচিবরা কিংবা হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়িরা। কিন্তু আপনাকে জিনিস মাথায় রাখতে হবে যে এই গভর্নমেন্ট এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু আপনার বেশি দিন থাকবে না, পাঁচ ছয় মাস থাকবে। তো এই পাঁচ ছয় মাস থাক মানে ভালো করে থাকার জন্য ওরা যদি হচ্ছে আগামী লং টাইমের জন্য যদি এই অধ্যাদেশটা কার্যকর থাকে, এতে কিন্তু এটা প্রচুর মিস ইউজ হবে। সো সব মিলে হচ্ছে পরবর্তী গভর্নমেন্ট কীভাবে হচ্ছে সরকারি কর্মকর্তাকে প্রেশার দিয়ে হচ্ছে খারাপ কাজ করবে, এগুলো মাথায় রাখতে হবে। শুধু নিজেদের চিন্তা কথা চিন্তা করলে হবে না। যাক, আমরা দেখি রাজনৈতিক ঐকমত না হলে টেকসই সংস্কার হবে না, স্বাভাবিক। সব কিছুর মূলে হচ্ছে রাজনীতি। রাজনৈতিক দলগুলো যদি ঠিক না হয় তাহলে যেটা হবে, দেখেন এই যে করাপশন করতেছে বা ধরুন গভর্নমেন্ট এমপ্লয়িরা করাপশন করতেছে, এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে যে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো হচ্ছে স্ট্রং না, তারা করাপ্টেড। এখন যে আপনাকে লিড দিচ্ছে সেই করাপ্টেড হলে ওর মানে এমপ্লয়িরা করাপ্টেড হবে। আপনি সবগুলো সেক্টরে যদি আপনি চেঞ্জ আনতে চান, আপনার সবার আগে পলিটিক্স চেঞ্জ করতে হবে। বাম জোটের বিবৃতি হচ্ছে ন্যূনতম সংস্কার করে ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচনের দাবি। বাম জোটে আবার বিবৃতি দেয়, কি একটা অবস্থা দেখেন। যাই হোক, দেখেন চার নম্বর পেজে তেমন কিছু নাই। হ্যাঁ, এখন দেখেন আপনারা হচ্ছেন অভিমত বিশ্লেষণের এই পার্টটা মোটামুটি ভালো হয়েছে। এখানে দেখানোর ট্রাই করেছে কুকুর ল্যাজ নাড়ছে নাকি ল্যাজ কুকুরকে নাড়াচ্ছে, মানে হচ্ছে ইউএসএ ইসরায়েলকে লিড করতেছে নাকি ইসরায়েল ইউএসএকে, মানে কে কাকে লিড করছে এটা নিয়ে কথা হচ্ছে। এখন দেখেন যে সম্প্রতি হচ্ছে ট্রাম্প হুতিদের সাথে একটা মিটিং করেছে বা একটা চুক্তি করেছে, সেখানে শর্তের মধ্যে একটা শর্ত মোটামুটি আপনার একটা কমন একটা শর্ত থাকার সম্ভাবনা ছিল, সেটা হচ্ছে ইসরায়েলের সাথে হুতিদের সংকট কিংবা হুতি ইসরায়েলে আক্রমণ চালাবে না, এই ধরনের কোনো ক্লজ ট্রাম্প দেয় নাই। তার মানে এখন যেটা চিন্তা করা হচ্ছে যে ট্রাম্প হয়তো চাচ্ছে, ট্রাম্প হয়তো ডিফারেন্ট কোনো কিছু করার ট্রাই করতেছে। নোয়াম চমস্কি হচ্ছে একাধিক বইয়ে লিখেছে, আসলে যুক্তরাষ্ট্র জায়নবাদী জায়নবাদী শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে তার নিজের ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য। এটা নিয়ে যদি কথা বলা যায়, সেটা হচ্ছে আপনার আরেকটা কথা চলে আসলো, জো বাইডেনের একটা বক্তব্য ছিল ওর ইয়াং বয়সে, সেটা হচ্ছে ইসরায়েল যদি না থাকতো তাহলে মিডল ইস্টে হচ্ছে আরেকটা ইসরায়েল যুক্তরাষ্ট্রের নিজের কৌশলগত স্বার্থের জন্য বানানো লাগতো। তার মানে ইসরায়েলকে প্রয়োজন ইউএসের। যাক দেখেন এখন এই ইসরা এটা নিয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি যে যে কোনো ওয়েতে হচ্ছে ইউএসএ যে নোংরাভাবে বিশ্রীভাবে হচ্ছে ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে বর্তমানে, এতে কিন্তু ইসরায়েলের আপনার একটা ভাবমূর্তি চরম একটা সংকটে পড়ছে। অর্থাৎ আপনার ওয়ার্ল্ড লিডার হিসেবে কিন্তু ইসরায়েল ইসরায়েলের কারণে হচ্ছে আপনার ইউএসএ এখন আর নাই। সব কিছুতে হচ্ছে মানে এখন আর তেমন মানে ক্রেডিবিলিটি নাই, ওকে ট্রাস্ট করতে পারতেছে না কেউ ইউএসএকে। তো ইউএসএ আগে যেটা ছিল যে ওয়ার্ল্ড লিডার, ওর কাছে গেলে হয়তো ছোটোখাটো হলে বিচার পাবো। তো এখন যেটা মানুষ ভাবা শুরু করছে যে যখনই ইসরায়েল বা ইউএসএ ম্যাডনেস ভর করবে ওরা কাউকে পাত্তা দিবে না। সো এই ছোটো ছোটো কান্ট্রিগুলো এখন ইউএসএ ফোকাস না হয়ে এখন চীন এবং রাশিয়া ফোকাস হওয়া শুরু করছে। এটা কিন্তু বিশাল বড় একটা টুইস্ট। যাই হোক, আপনারা এটা পড়বেন, এটা মোটামুটি ভালো একটা আর্টিকেল লিখছে। যেমন আরেকটা কনসেপ্ট হচ্ছে আপনার ইসরায়েলকে প্রেশারাইজ করতেছে তুরস্কের সাথে মিটিং করার জন্য, এবং তুরস্কের সাথে কিন্তু এরদোয়ানের সাথে ইসরায়েলের খুব একটা খারাপ সম্পর্ক হইলেও ট্রাম্প কিন্তু এরদোয়ানকে সরাসরি হচ্ছে সাপোর্ট দিচ্ছে। সো এখানে তিনি প্রেশারাইজ করতেছে ইউএস থেকে, তারা যেন একটা চুক্তি করে তুরস্কের সাথে। তো মোটামুটি আপনার ভালো একটা আর্টিকেল এখানে আসছে, আপনার একটু পড়বেন, অনেক কেউ জানতে পারবেন। আচ্ছা, এরপরে দেখি আমরা এখানে দেখি আমরা শিশুর হাত পা বাঁধা লাশ উদ্ধার ধর্ষণের অভিযোগে তরুণ আটক। দেখেন বাচ্চাটার বয়স মাত্র সাত বছর, ক্লাস টুতে পড়ে, এবং যে ছেলেটা রেপ করছে সেই ছেলেটা হচ্ছে আপনার আরেকটা ছেলেকেও রেপ করতে, ছোটো একটা বাচ্চা ছেলেকে রেপ করতে গিয়ে ধরা পড়ে মানে ঝামেলা, মানে ওকে হচ্ছে পানিশ করা হয়েছিল। তখনও যদি আপনার স্ট্রংলি যদি আপনার ওকে পুলিশের সাথে তুলে দেওয়া হইতো, ও কিন্তু একটা একটা বাচ্চা বা বাচ্চাটা হচ্ছে কি বেঁচে যাইতো আর কি। ময়মনসিংহের ছাত্রদলে যোগ দিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের পাঁচজন। এটা একটা মজা লাগছে আর কি, এটা পড়ে আর কি। যেমন বৈষম্য বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট ছিল হচ্ছে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। এরপরে তারা যখন এনসিপি গঠন করে, এরপর ওরা ছাত্র রাজনীতির পক্ষে চলে যায় এবং তারাই এখন ছাত্র রাজনীতিকে প্রমোট করতেছে, যুক্ত হচ্ছে আর কি। ফিলোসফি যদি আপনার স্ট্রং না থাকে তখন যেটা হবে যে ওই আন্দোলনটা একটু বিতর্কিত হয়ে যায়। এনসিপির একজন মানে একজন আপনার ব্যক্তি কিংবা হচ্ছে ধরেন ছাত্র আন্দোলনের সাথে যুক্ত এরকম উপদেষ্টার সহকারে যদি আপনার অনেক বড় একটা এমন ঘুষে আটকায় যায়, তখন তো স্বাভাবিকভাবে হচ্ছে টোটাল আপনার বিপ্লবটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাওয়ার সুযোগ থাকে আর কি। সো যে মানুষগুলা বিপ্লবের সামনের দিকে ছিলেন তারা আপনাদের আশেপাশে কাকে রাখতেছেন এটা একটু নজর রাখেন আর কি, ঠিক আছে? কারণ হচ্ছে আপনারও বিতর্কিত হওয়ার সম্ভাবনা আছে। আর আপনার বিতর্কিত হয়ে গেলে কিন্তু এত বড় একটা বিপ্লব কিন্তু বা এত বড় একটা অভ্যুত্থান কিন্তু ফেলিওর দিকে আগাবে, যেটা আসলে খুব একটা ভালো দেখাবে, ভালো হবে নাকি দেশের জন্য। দেখেন অন্তর্বর্তী সরকার কতটা দেশের বা সবার হতে পারছে এটা নিয়ে হচ্ছে আমি অনেক দিন কথা বলতাম যে এই যে ইউনূস সরকার বলতেছে যে ওদেরকে হচ্ছে আপনার হচ্ছে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন সাপোর্ট করতেছে না। এখন দেখেন এই সবখানে যে সাপোর্ট করতেছে না, ওদের নিয়োগটা দিচ্ছে কে? এই অন্তর্বর্তী সরকারই তো দিচ্ছে, ঠিক না? যেমন ধরুন হচ্ছে আপনার হচ্ছে বিএনপি পন্থীরা আছে বলতেছে, তো বিএনপি পন্থীকে আপনি নিয়োগ দিচ্ছেন কেন? আপনি নিয়োগ দেওয়ার সময় নিয়োগ দিবেন, আবার হচ্ছে নিয়োগ দেওয়ার পরে গ্যাঞ্জাম লাগলে হচ্ছে আপনি দায়িত্ব নেবেন না এটা, তাহলে তো হইলো না ব্যাপারটা। তো এইখানে সুন্দর করে এটা নিয়ে আসছে। দেখেন প্রশ্ন হলো প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছে কে? কোনো স্বচ্ছ গ্রহণযোগ্য প্রক্রিয়া বা মানদণ্ড অনুসরণ না করে বিএনপি, জামাত কিংবা এনসিপি বা নাগরিক কমিটির কথায় সচিবালয় থেকে শুরু করে সরকারি নিয়ন্ত্রণাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ, বদলি, পদোন্নতি সরকার নিজে দিছে। তাহলে এই নিজে যেহেতু নিয়োগ দিছে, এখন তারা তারা নিয়োগ পেয়ে কথা শুনতেছেন, এটা দায় হচ্ছে আপনার এই গভর্নমেন্টের। মূলত এই গভর্নমেন্ট হচ্ছে নিজেকে পেঁচায় ফেলছে, টোটালি পেঁচায় ফেলছে। বিশাল বড় একটা উপদেষ্টা পরিষদ গঠন না করলে হয়তো, এবং বেশিরভাগই হচ্ছে কোনো কাজের না। তো যাই হোক, দেখ গাজায় শিশুরা ক্ষুধায় মরছে, আমরা কি করছি? আসলে এটা খুবই ফ্রাস্ট্রেটিং একটা সিচুয়েশন চলতেছে। চট্টগ্রাম বন্দরের শ্রমিক দলের অবস্থান ধর্মঘট, মানে এগুলো এখন একটা ফাত্রামি শুরু হয়ে গেছে। এগুলোকে স্ট্রংলি হচ্ছে আপনার সকল ধরনের আন্দোলনগুলোকে, যে অন্যায্য আন্দোলনগুলোকে আটকানো উচিত। শেয়ার বাজার এখন ডাকাতদের আড্ডা। ভাই শরীফুল আলম নিজে হচ্ছে প্রেস সচিব, তিনি যদি এখন বলে শেয়ার বাজার ডাকাতদের আড্ডা আড্ডা, তাহলে হচ্ছে আপনি ঠিক করতেছেন না কেন? আপনাকে স্টেটমেন্ট দেওয়ার জন্য পোস্টে বা পদে বসানো হয় না, আপনাকে স্টেপ নেওয়ার জন্য পদে বসেছে। আপনি সরকারের একটা অংশ, সরকারকে বলেন আপনি ঠিক করতে। আন্তর্জাতিকে দেখি আপনি জানেন ম্যাক্রন হচ্ছে slap slapped by his wife হয়েছে কিনা নিয়ে এখন ফেসবুক আগুন চলতেছে। যদি ম্যাক্রন হচ্ছে এটা ডিসমিস করে দিয়েছে। ভারতের পানি চুক্তি স্থগিত করলে চব্বিশ কোটি মানুষ বিপদে পড়বে, এটা নিয়ে হচ্ছে ইউএনএ গেছে পাকিস্তান। গাজার সেভেন্টি সেভেন পার্সেন্ট এলাকা নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। আর তেমন কিছু নেই আজকে পত্রিকায়। নিম্নচাপ বাড়তে পারে, বৃষ্টি বাড়তে পারে, নিম্নচাপ সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আর তেমন কিছু নাই। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।